লক্ষ্মীপুরের রায়পুরে পৌর মেয়র গিয়াসউদ্দিন রুবেল ভাটের বিরুদ্ধে ডাক্তার মঞ্জুরুল আলম নামে এক মুক্তিযোদ্ধা চাঁদাবাজির মামলার প্রতিবাদে ঝাড়ু মিছিল করেছে তার অনুসারীরা। বুধবার ২৩শে এপ্রিল বিকেলে রায়পুর শহরে আমরা পৌরবাসীর ব্যানারে এ ঝাড়ু মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে মঞ্জুরুল আলমের কুশপুত্তলিকা দাহ করে তারা। মিছিলটি রায়পুর পৌর শহরের মুড়িহাটা থেকে শুরু করে রায়পুর আলিয়া মাদ্রাসা সড়ক, রায়পুর সিনেমা হল সড়ক হয়ে রায়পুর থানার পূর্ব পাশে প্রাইম ব্যাংকের সামনে এসে জড়ো হয়। এরপর মঞ্জুরুল আলমের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়ে তার কুশপুত্তলিকায় আগুন জ্বালিয়ে দেয় মেয়রের অনুসারীরা। পরে পুড়তে থাকা কুশপুত্তলিকার সামনে দাঁড়িয়ে মেয়র গিয়াসউদ্দিন রুবেল ভাটের পক্ষে বক্তব্য দেন রায়পুর উপজেলা আওয়ামী লীগের নেতা তানভীর হায়দার চৌধুরী রিঙ্কু, পৌরসভার লাইসেন্স পরিদর্শক পীরজাদা আরমান হোসেন, রায়পুর পৌরসভার কর্মচারী মহিউদ্দিন বিপু। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভার কর্মকর্তা, কর্মচারী ও রাজনৈতিক নেতাকর্মীবৃন্দ। উল্লেখ্য, গত রোববার ২১শে এপ্রিল মেয়র গিয়াসউদ্দিন রুবেল ভাটকে প্রধান আসামি করে পাঁচজন পৌর কর্মকর্তা কর্মচারীর নামে চাঁদা দাবির অভিযোগ এনে মামলা দায়ের করেন মুক্তিযোদ্ধা মঞ্জুরুল আলম।
রায়পুর পৌরসভার সুযোগ্য মেয়র গিয়াসউদ্দিন রুবেল ভাটের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট এবং কল্পিত কাহিনী রচনা করে মামলা দায়েরের বিরুদ্ধে। প্রিয় উপস্থিতি, আজকের এই আমরা পৌরবাসীর উদ্যোগে যেই বিক্ষোভ সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে, আমরা পৌরবাসীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় উপস্থিতি, আমরা ইতিমধ্যেই অবগত হয়েছি যে রায়পুর উপজেলা পরিষদ রোডে ডাক্তার মঞ্জুরুল আলম নামে একজন লোক বহুতল মার্কেট নির্মাণ করেছেন। উনি পৌরসভার থেকে প্ল্যান পাস করে নিয়েছেন, কিন্তু মার্কেট নির্মাণের পরে সামনে যে পার্কিং এর জায়গা রাখতে হয় উনি সেটা রাখেননি। উনি এই পার্কিং এর জায়গায় মার্কেটের সৌন্দর্য বর্ধনের কাজ করিয়েছেন। এই সৌন্দর্য বর্ধনে যে কাজ করিয়েছেন এটি একটি অবৈধ স্থাপনা। এই স্থাপনার বিরুদ্ধে পৌর কর্তৃপক্ষ উনাকে বারবার চিঠি দিয়েছেন, কিন্তু তিনি কোনো কর্ণপাত করেননি। পরে পৌর কর্তৃপক্ষ জনস্বার্থে সেই অবৈধ স্থাপনা ভেঙে দিয়েছেন। এরপরেই তিনি সম্পূর্ণ ব্যক্তি স্বার্থে দুষ্ট লোকের প্ররোচনায় তিনি পৌরসভার সুযোগ্য মেয়র গিয়াসউদ্দিন রুবেল বাট সহ পৌর কর্মচারীদের বিরুদ্ধে উনি চাঁদাবাজির মামলা দায়ের করেন, যেটি অত্যন্ত হাস্যকর। আমরা পৌরবাসীর পক্ষ থেকে উনার এই ঘৃণিত কাজের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতি*বাদ জ্ঞাপন করছি।
রায়পুর পৌরসভার সুযোগ্য মেয়রের বিরুদ্ধে যেই অপপ্রচার এবং মিথ্যা মামলা যে করেছে, তার বিরুদ্ধে আমরা আজকে এসে এই মানববন্ধন করেছি।
মহোদয়, যেমনিভাবে শ্রম দিয়ে প্রজেক্টের মধ্যে পৌরসভার সকল রাস্তাঘাট সহ ব্যাপক উন্নয়ন করে চলেছেন, এমন সময় একটি বিষাক্ত থাবা জিন ও প্রেতাত্মারা ভর করেছে রায়পুর পৌরসভার উপরে। যেমনিভাবে সাবেক মেয়র ইসমাইল খোকনের সময় এক একটি মামলা করে পৌরসভার উন্নয়ন হতে দেয় নাই, তার চেয়ে ব্যাপক উন্নয়ন করে যাচ্ছেন বর্তমান মেয়র। সেই উন্নয়নকে বাধাগ্রস্ত করতে এই কারসাজি এবং চাঁদাবাজির মামলা, এটা আমরা তীব্র নিন্দা জানাই। এখন।